নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। অভয়ার রায় বেরোনোর পর আমরা দেখছি পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন যে এই যে রায় হয়েছে তিনি খুশি নন, তিনি মনে করেন যে এর ফাঁসি হওয়া উচিত ছিল সঞ্জয় রায়ের, কারণ এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা। তাই শুধু উনি বলেই থেমে থাকেননি, আদালতে পর্যন্ত রাজ্য সরকার চলে গেছে যে কেন ফাঁসি হবে না। যদিও আদালত আবার পরের সোমবার সেই মামলার শুনানি জন্য ধার্য করেছে। আদালত বলেছে তার বাবা মাকে অ্যাটল জানানো হয়েছিল, এর বাবা মাকে জানিয়ে পরের সোমবার। কিন্তু মুখ্যমন্ত্রী একই সঙ্গে দাবি করছেন যদি কলকাতা পুলিশের হাতে এই তদন্ত থাকতো তাহলে এতদিনে তার ফাঁসি হয়ে যেত। সত্যিই কি ঘটনাটা তাই? কারণ বিচারক অনির্বাণ দাসের যে রায়, সেই রায়ের কিন্তু ছত্রে ছত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে টালা থানা, মূল যে তদন্তকারী থানা, যেখানে বা প্রথম তদন্ত শুরু হয়েছিল, জিডি হয়েছিল, সেখানে কিন্তু ছত্রে ছত্রে নানা ল্যাপসের অভিযোগ। সেটা কি ল্যাপস ইচ্ছাকৃত ভুল না, সেটা তো বা অন্য কোনো চাপ ছিল। কিন্তু আরেকটা জিনিসও যেটা এসছে সেটা হচ্ছে এটাকে শুরু থেকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল। কারণ ওই রায়তে আছে যে ওখানকার যে আউটপোস্টের সেখান থেকে টালা থানায় যে ফোন গিয়েছিল নয়ই আগস্ট সকাল দশটার সময়, যিনি ডিউটি করছিলেন সেই সময় সেখানে ফোন যায় এবং সেখানে বলা হয় একজন চিকিৎসক আত্মহত্যা করেছিলেন। এই প্রেক্ষাপটে এটা কি আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল? কারণ তার বাবা মার কাছেও কিন্তু ফোন গিয়েছিল আত্মহত্যা। আজকে আমরা টালা থানার ভূমিকাকেই রাখবো, যে মুখ্যমন্ত্রী যেহেতু বলছেন যে কলকাতা পুলিশের হাতে যদি তদন্ত থাকতো তাহলে তেনারা ফাঁসি দিয়ে দিতেন। কারণ আপনাদের মনে আছে এই টালা থানায় বসে ষড়যন্ত্রে জাল বীজ রোপণ করা হয়েছিল বলে সেটা কিন্তু আদালতে বলেছিল সিবিআই। আমরা আজকে এই নিয়ে আলোচনা করব রাজ্য পুলিশের প্রাক্তন এডিজি নজরুল ইসলাম এবং আইনজীবী চন্দ্রশেখর বাগের সঙ্গে। আপনাদের দুজনকেই স্বাগত। নজরুল দা, কলকাতা পুলিশের হাতে তদন্ত থাকলে কি সলভ হয়ে যেত? আপনি টালা থানার ভূমিকাকে কিভাবে দেখছেন? আমরা যদি টালা থানার বিচারপতি রায়ের পর।
দেখুন, বিচারপতি তো রায়ে কলকাতা পুলিশ তদন্তের ব্যাপারে যে গাফিলতিগুলো করেছেন বা বেআইনি কাজ করেছেন সেগুলো খুব পরিষ্কারভাবে বলেছে। যেমন প্রথমে যদি কলেজ কর্তৃপক্ষের কথা ধরেন, তো তার বাপ বাবাকে মাকে আত্মহত্যার কথা জানানোর কোনো দরকার ছিল না যদি ধামাচাপার উদ্দেশ্য না থাকতো।
তারপরে কলকাতা পুলিশ যে প্রথম মেসেজটা এই কলকাতা পুলিশকে জানানো হয়েছে কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে, সেখানে কিন্তু ডেথ বলা হয়নি, বলা হয়েছে একটা আনকনসাস বডি। আচ্ছা, এইটা থানায় জিডি যিনি করেছেন, যখন এই খবরটা গিয়েছে তখন তিনি থানায় ছিলেন না। রায় যেটা লিখছে যে তিনি তিনটে সাড়ে তিনটের পর এসছেন, তারপর দশটা দশের জিডি লিখেছেন এগারোটার সময় রাত। তো এটা তো সম্পূর্ণ বেআইনি। আমি যখন কোনো ঘটনাস্থলে নাই সেই সময়কার ডেট দিয়ে লেখা এটা পুরোপুরি বেআইনি। তার
এবং সকালে নজরুলদা গেছে, জিডি এন্ট্রি করেনি, যেটা বলা হচ্ছে উনি সকালে গেছেন, জিডি এন্ট্রি না করে সেটা ফাঁকা রেখে দিয়েছিলেন এবং সেটা রাত এগারোটার সময় সেটা এফআইআর হিসাবে লেখা হয়,
তার মানে ফাঁকা কেন রাখা হয়েছে? এগারোটার সময় এফআইআর লেখা হয়নি, পৌনে বারোটার সময় এফআইআর হয়েছে।
এফআইআর লেখা হয়েছে। হুম
ইউডি কেসটা এগারোটার সময় করা হয়েছে, ওই মানে দশটা দশে রিসিপ্ট দেখি যে থানায় ছিল না সে রিসিপ্ট দেখাতে পারে না, এটা সম্পূর্ণ বেআইনি।
হুম হ্যাঁ। হুম
এটা যদি কেস ডায়েরি দেখেন কোর্ট, তাহলে এটা খুব পরিষ্কারভাবে বেরিয়ে আসবে এবং যে অফিসার করেছেন তার সাজাও হতে পারে।
হুম
আচ্ছা, দ্বিতীয় আমি যে কথা কোনো বলছি যে কলকাতা পুলিশে থাকলে যদি ফাঁসি হয়ে যেত, তাহলে ডেপুটি কমিশনার লেভেলের একজন পুলিশের বিরুদ্ধে এরকম অভিযোগ উঠলো কেন যে বাবাকে ডেড বডি যখন বাড়িতে আছে তখন তাকে গিয়ে টাকার বান্ডিল দেওয়া হচ্ছিল যে কাজে লাগবে রেখে দিন। তাহলে আর একজন ডেপুটি কমিশনার লেভেলের অফিসার একাধিক দিন প্রেস কনফারেন্স করে মিথ্যে কথা কেন বললেন? যে আপনাদের তো খুব যেটা সহজে বুঝতে পারবেন যে একজন লোক দেখিয়ে বলা হচ্ছে যেটা দেখুন এটা আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, দেখা গেল উনি পিজি হসপিটালের পিজিটি। তো তাহলে পুলিশ এরকম মিথ্যে কথা কেন বলছিল? চোদ্দ তারিখ মানে সিবিআইকে তদন্তভার দেওয়ার পরপরই আরজি করে কিছু গুন্ডা বদমাশ এসে ভাঙচুর করলো এবং ওই প্রায় একই সময়ে ওই যে সেমিনার রুমের পাশাপাশি যে রুমগুলো ছিল সেগুলো পিডব্লিউডি ভাঙতে শুরু করলো। এইগুলো মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী যদি ফাঁসি চাইবেন তাহলে এই প্রমাণ লোপাটের কাজগুলো কেন করলেন? এখন তিনি ফাঁসির কথা বলছেন কেন? এ ব্যাপারে আমি দুটো কথা। প্রথমত, ফাঁসি হবে কিনা সেটা মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এমনকি রাষ্ট্রপতি বলতে পারেন না, এটা বলবেন বিচারক। এবং বিচারককে ফাঁসি দেওয়ার জন্য আবেদন করতে পারেন মাত্র পাবলিক প্রসিকিউটর, মুখ্যমন্ত্রী গিয়ে করতে পারেন না, প্রধানমন্ত্রী গিয়ে করতে পারেন না, রাষ্ট্রপতিও গিয়ে করতে পারেন। তো এটা দেশের আইন। তিনি এইসব কথা যখন বলছেন তখন বলছেন যে আমি আইনজীবী। আরে আইনজীবী হলে এরকম কথা বলতে পারেন? এটা দেখে মনে হয় ওই যে তিনি যেমন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করেছিলেন, তার ল ডিগ্রিও এরকম কোনো ডিগ্রি হবে যেখানে কিছু না করে ডিগ্রি, না হলে এরকম কথা বলতে পারে।
না নজরুলদা, সে কারণ সেই ডিগ্রি তো তদন্ত হবে না, আমরা বুঝতে পারবো না, তদন্ত হলে বুঝতে পারতাম। তো সেই প্রসঙ্গে না।
আরে এই যে আস্থা করলে, শুনুন শুনুন শুনুন, আস্থা করলে নাইয়া এই আরজিকর মামলা আন্দোলন করতে গিয়েছিলেন, তার বাড়িতে কটা পুলিশের গাড়ি, কতজন পুলিশ গিয়ে রেড হলো?
হুম হুম হুম
তো আমাদের মুখ্যমন্ত্রী তো থিসিস না করে, ইন্টারভিউ না দিয়ে ডক্টরেট লিখতে শুরু করেছিলেন।
না, কিন্তু সেটা হচ্ছে এই যে নাইয়ার বাড়িতে নজরুল দা যেটা হয়েছে, আমি তথ্য করে সেটা হচ্ছে আজকে আদালত সেটা পুলিশকে ভৎসনা করেছে, পুলিশকে ভৎসনা করে বলেছে যে এটা কোনো অভিযোগ ছাড়া আপনারা এফআইআর করলেন কি করে, এটা আর কি কোনো তদন্ত করা যাবে না।
সে কাজ আমাকে শেষ শেষ করতে দিন, আমাকে শেষ।
আজকে বিচারপতি কিন্তু কি পুলিশকে ভৎসনা করেছে প্রচন্ড ভাবে।
দেখুন, যদি আমি ডাক্তার হই, আমি আমার প্রেসক্রিপশনকে লিখেছি যে আমি এমএস,
হ্যাঁ।
আমি তো লিখিনি। অন্য কেউ যদি লিখে দেয় তার জন্য আমার আমার বাড়িতে রেড হবে? তো যে লিখেছে তার বাড়িতে রেড করো, তাকে আগে জিজ্ঞাসাবাদ করো। আরে আমার বাড়িতে রেড করার কি দরকার? আমি তো এখানে হাসপাতালে আছি, আমাকে ডেকে পাঠাও, পরে তো ডেকে পাঠালে। তো
না নজরুল, আমরা আজকে আলোচনার মধ্যেই থাকি, এটা তো অন্য ইস্যু আমরা নিশ্চয়ই করব, কিন্তু আপনি কি ল্যাবস গুলো যেগুলো দেখছেন এবং বিচারপতি যেটা বলেছেন, যে বিচারক যেটা বলেছেন যে পরবর্তীকালে তদন্ত তো শেষ হয়ে যায়নি, যদি সঠিকভাবে তদন্ত, আমি সঠিক কেন বলছি, কারণ সিবিআই এর তদন্ততেও কিন্তু অনেক ল্যাবস দেখা যাচ্ছে।
হ্যাঁ বলুন।
তাহলে এগুলো যে টালা থানায় কি শাস্তিযোগ্য অপরাধ কোন ধারায় পড়ে? টালা থানার অফিসাররা যেটা করেছেন।
এটা এটা তো ক্রিমিনাল নেগলিজেন্স, অতএব এটা শাস্তিযোগ্য অপরাধ। দেখুন, সিবিআই এর ব্যাপারে রায়ের কপিতে পরিষ্কার লেখা আছে যে যিনি তদন্তকারী অফিসার তিনি কিচ্ছু করেননি তদন্ত, ও যাগুলো পেয়েছেন সেগুলো সাজিয়ে গুছিয়ে আদালতে পেশ করে দিয়েছেন।
হুম হুম হ্যাঁ
এটা কোর্টের রায় লেখা আছে, আমার কথা না।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বললাম, তাই বলা আছে। আমি সেই জন্য
আর দেখুন, কোর্টের রায়ে এটা লেখা আছে যে যখন সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, তার যে মোবাইল সেটা সিজ করা হয়নি, সেটা থানায় ফেলে রাখা হয়েছে।
হুম হুম
যদি এই মোবাইলের তথ্য লোপাট বা পরিবর্তন করা না হবে, তাহলে এরকম করে কেন ফেলে রাখা হলো?
আমি সেটাই প্রশ্ন তুলেছেন, বিচারপতি বিচারক তো সেটাই প্রশ্ন তুলেছেন।
স্বাভাবিক প্রশ্ন তো উঠবেই। তো মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী বটে, তার পুলিশ এইরকম কাজ কারবার করার পর যখন বলছেন যে আমরা তদন্ত করলে ফাঁসির অর্ডার করিয়ে দিতাম, হাস্যকর। মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে পুলিশকে লাগিয়ে এবং স্বাস্থ্যমন্ত্রী হিসেবে কলেজ অথরিটিকে লাগিয়ে তো প্রমাণ লোপাট করার চেষ্টা করেছেন। তিনি যারা গুরুত্বপূর্ণ লোক এই অপরাধের সঙ্গে যুক্ত, দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদেরকে রক্ষা করার জন্য কাজ করেছেন, আসামি সাজা হওয়ার জন্য কোনো কাজ করেননি। এখন তিনি রাজনৈতিক ফায়দার জন্য বাজার গরম করছেন, আইনগত কোনো যৌক্তিকতা নাই।
হাই হাইকোর্ট প্রশ্ন তুলে দিল।
চন্দ্রদা, হ্যাঁ, প্রশ্ন তো তুলেছে, সেটাই তো।
কলকাতা কলকাতা পুলিশ যখন তদন্ত করছিল তখন কলকাতা পুলিশ গিয়ে আপিল করতে পারতো, কিন্তু যে মুহূর্তে ক্যালকাটা হাইকোর্ট সিবিআই কে দিলেন, আপিল করা হবে কেন সেটা সিবিআই ঠিক করবে, কলকাতা পুলিশ কেন?
হুম,
কলকাতা পুলিশের হাত থেকে তদন্ত, হ্যাঁ, এটা তার বাবা মা বাবা মা করতে পারে, কিংবা যে সাজাপ্রাপ্ত আসামি তিনি করতে পারে।
সেটাই, সেই প্রশ্নটা সেটাই। কলকাতা হ্যাঁ, তিনি করতে পারেন। কারণ আমি এই বিএনএস দেখছিলাম, বিএনএসেও কিন্তু সেটা পরিষ্কারভাবে বলে দেওয়া আছে, যদি কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করে তাহলে কেন্দ্রীয় এজেন্সি আদালতে যাবে। যদি আমরা এখন জানতে পারছি যে কেন্দ্রীয় এজেন্সি বৃহস্পতিবার দিন আদালতে যাচ্ছে, সিবিআই আবার ফাঁসি চেয়ে, যেটা এখনো পর্যন্ত আমাদের কাছে খবর। তো চন্দ্রদা, আপনাকে যেটা জিজ্ঞেস করছি, আপনি এই যে পুরো রায়টা পড়েছেন, এই রায়ের ওপর দাঁড়িয়ে আপনি আহ টালা থানায় যেটা বলা হচ্ছে যে এটা কি নেগলিজেন্স, আপনার কি মনে হচ্ছে? শুধুই মাত্র কি নেগলিজেন্স?
দেখুন, এই প্রসঙ্গে বলতে গিয়ে আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে, I really judicial officer যিনি মাননীয় বিচারপতি, তার প্রতি এই অসম্ভব রকম প্রেশার মিডিয়া, পলিটিক্যাল এবং নেটিজন, সাধারণ মানুষ, তার সমস্ত দিক বিবেচনা করে তিনি যে জাজমেন্টে কনক্লুশনে এসছেন সেটা কিন্তু অত্যন্ত একদম সম্পূর্ণ জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে তিনি এই জায়গাটাতে পৌঁছেছেন। এবার যদি দেখতে পাওয়া যায় যে কেন তিনি এই জায়গাটাতে পৌঁছলেন, যে ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে ফাঁসি বা কলকাতা পুলিশ যদি তদন্ত করতো তাহলে ফাঁসি হতো। এখন এইটাকে স্ক্যানিং যদি করা যায়, এভিডেন্স গুলোকে যদি স্ক্যানিং করেন তাহলে স্ক্যানিং করলে দেখতে পাবেন কয়েকজনের শুধু এভিডেন্স, আমি একদম স্পেসিফিক্যালি বলে দিচ্ছি, প্রসিকিউশন উইটনেস চব্বিশ, প্রসিকিউশন উইটনেস পঁচিশ, প্রসিকিউশন উইটনেস তেইশ, prosecution witness forty nine C F S L, এই এই কজনের শুধু সাক্ষীগুলো একটু পড়বেন, যেটা তাদের সাক্ষীগুলো শুধু পড়বেন এবং সেখানে কোর্টের অবজারভেশনটা শুধু দেখবেন। কোর্ট স্পেসিফিক্যালি কন্ডেম করেছে এই কয়েকজন সাক্ষীকে, তাদের নিজেদের কর্তব্যের একজন একজন পুলিশ অফিসার হিসেবে তারা যেভাবে এই তদন্তর ক্ষেত্রে সম্পূর্ণ রকম ভাবে মিথ্যের উপর আশ্রয় করে তারা তাদের সেই তদন্ত কাজ কর্ম করেছে, সেটা কিন্তু সাক্ষীর জায়গায় এসে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তার কারণটা হচ্ছে যে যিনি পরিষ্কার বলছেন তিনি বেলা তিনটের সময় অফিসে জয়েন করেছেন, তিনি কিন্তু লিখিতভাবে দেখাচ্ছেন বেলা সকাল দশটার সময় ঘটনাস্থলে তিনি সেখানে গেছেন, গিয়ে সেখানে প্লেস অফ অকারেন্স দেখেছেন। মানে অদ্ভুত রকম তার মানে নিজের বৈপরীত্য তাদের স্টেটমেন্টের মধ্যে, এটা এভিডেন্স গুলো দেখলেই পরিষ্কার দেখতে পাওয়া যাবে।
সুতরাং এই পুলিশ তদন্ত যদি হয়ে থাকতো, যদি হতো, তাহলে সেটা কোন জায়গায় গিয়ে পর্যবসিত হতো আজকে আমরা সত্যি মানে অত্যন্ত দুঃখের সঙ্গে যে পশ্চিমবঙ্গবাসী হিসেবে। এখন সিবিআই, আপনি যেটা বলবেন সিবিআই এর ক্ষেত্রে সিবিআই ও সেই তদন্ত, কিন্তু এখানে একটা জিনিস মানতে হবে যে আমাদের মাননীয় নজরুল সাহেব রয়েছেন, তিনি জানেন যেভাবে ট্যাম্পারিং অফ এভিডেন্স হয়েছে, প্লেস অফ অকারেন্সটাকে সরিয়ে দেওয়া হয়েছে, ঘটনার যেখানে ঘটে তার থেকে বডিটাকে অন্য জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে, তার পরবর্তী ক্ষেত্রে কি যেখানে ঘটনা ঘটেছে সেই জায়গাটাকে ভেঙে দেওয়া হয়েছে, এই যে ভাবে এভিডেন্সটাকে ট্যাম্পার করা হয়েছে, তৎসত্ত্বেও সিবিআই যে এভিডেন্স যতটুকু পেয়েছে সেই ফোন কল ইত্যাদি এইগুলোকে নিয়ে একটা চার্জশিট তৈরি করেছে। মানুষ তার সিবিআই এর উপরে যথেষ্ট মানে বিক্ষুব্ধ হয়ে রয়েছে, কারণ কারণ কেন ডক্টর সঞ্জয় ঘোষ আর সন্দীপ ঘোষ আর আমাদের টালা থানার ওসিকে কেন চার্জশিট করা হলো না? তার কারণটা হচ্ছে তার কারণটা হচ্ছে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আমি যদি ধরুন চার্জশিট করলাম সেই পুলিশ অফিস যে যাদের যাদেরকে, তারা যদি কোর্টের দ্বারা কোনো রকম ভাবে ডিসচার্জ হয়ে যায়, অ্যাকুইটেল পেয়ে যায়, তাহলে এই সেক্ষেত্রে সেটা একটা বিরাট রকম সিবিআই এর ক্ষেত্রে, সিবিআই তদন্তের ক্ষেত্রে একটা ইয়ে।
অভিজিৎ মন্ডল।
সুতরাং সিবিআই আগামী দিনে যে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারার জায়গা রয়েছে, সেখানে তারা সম্পূর্ণভাবে এই তদন্ত জায়গাগুলো কমপ্লিট করে একটা স্পেসিফিক জায়গায় যতক্ষণ না পৌঁছচ্ছে ততক্ষণ অবধি তারা সেটা করেনি। মানুষের একটা অভিযোগ হচ্ছে যে কেন সন্দীপ ঘোষকে ছেড়ে দেওয়া হলো ইত্যাদি ইত্যাদি, এগুলো থাকতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে সিবিআই যে তদন্ত করছে সেটা শুরু হচ্ছে যখন, তখন ট্যাম্পারিং অফ এভিডেন্স হয়ে গেছে, এবং তার সঙ্গে সঙ্গে যে আমি যে সাক্ষ্য যাদের কথা বললাম, যারা টালা থানার সমস্ত যারা এফআইআর ইউডি কেস করেছে, পরবর্তীকালে এফআইআর যেটা হয়েছে, এইগুলোকে তারা যেভাবে এত নেগলিজেন্টলি কাজ করেছে, এবং কোর্ট বলেছে, কোর্টের অবজারভেশন যিনি indifferent manner this case has been handled, specifically this word has been used, indifferent manner, এবং I condemn the sub inspector P W twenty four. আমি পরিষ্কার বলে দিচ্ছি, সুব্রত চ্যাটার্জি, জানি না আগামী দিন এই এই মামলা যদি হাইকোর্টে যখন যাচ্ছে, রাজ্য সরকার যাচ্ছে, হাইকোর্টের বিচারপতি তার বিরুদ্ধে না ভিজিলেন্স অথবা এবং তার সঙ্গে সঙ্গে তার এগেনস্টে ডিপার্টমেন্টাল প্রসিডিংস ইনিশিয়েট করে, কারণ যেভাবে তদন্তকে নষ্ট করার চেষ্টা করেছে, এটা আগামী দিন মানুষ দেখতে পাবে। আর আপনি যে
নজরুল দা, হ্যাঁ বলুন, শেষ করুন চন্দ্রদা, শেষ করুন তাড়াতাড়ি।
হ্যাঁ, না এই, এই, এইখানেই ব্যাপারটা হচ্ছে, এই জায়গাটাতে এটা তদন্ত এখনো শেষ হয়নি এবং খুব জুডিশিয়াল, সেটা জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে, জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে এই ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে।
না, সেটা বিচারপতি বলেওছেন, তদন্ত শেষ হয়নি, সেটা বিচারপতি বলেছেন।
কারণ আগামী দিন যদি সাপ্লিমেন্টারি চার্জশিটে দেখতে পাওয়া যায় আরো আরো যারা গভীরভাবে এর মধ্যে ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত রয়েছে, তাদের ক্ষেত্রে তাদের পানিশমেন্ট দেওয়ার ক্ষেত্রে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়ার জায়গা যাতে থাকে, সেক্ষেত্রে তখন সেটা স্বাভাবিকভাবে সেটা দিতে গেলে তাহলে ইনজাস্টিস হবে to the accused, present accused বা বলে আসামি সঞ্জয় রায়ের ক্ষেত্রে, সেই জন্যেই।
নজরুলদা, এইটা আমি রায়ের কপিটা পড়ছিলাম, কিন্তু আমার একটা জিনিস কিন্তু আর কি ঠিক পরিষ্কার নয়। প্রথমত বিচারক যেটা বলছেন সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তদন্তে গাফিলতি, বা সেটা আউটপোস্টে, সেটা থানায়, সেটা সিবিআই, সব জায়গায়। কিন্তু ধরুন এই যে তদন্তে গাফিলতি হতে পারে, যেটা বলেছিল ষড়যন্ত্র হতে পারে, তাহলে সেটা কি সবই সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য? এই যে প্রথমে বলছে আত্মহত্যা দেখানো হয়েছিল, সেটা কি পুরোটাই সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য এত কিছু? এই জিনিসটা কিন্তু আমার একদিকে সঞ্জয় রায়কে ধরুন বলছে একমাত্র অপরাধী, তারপরে ধরুন যারা তথ্য বা প্রমাণ লোপাট সেটা পরবর্তীকালে আসবে, কিন্তু এখানে রায়ে যেটা বলা হয়েছে সঞ্জয় রায়ই একমাত্র অপরাধী, সেই এখানে খুন এবং ধর্ষণের সঙ্গে যুক্ত। ফলে একটা ছেলে, যেই ছেলেটা ধরুন সিভিক ভলেন্টিয়ার, কিন্তু তাকে বাঁচানোর জন্যই কিন্তু বাদ বাকি প্লট, আপনার কি মনে হয়? সেটা কিন্তু আমার আর কি রায় থেকে ঠিক পরিষ্কার হয়নি।
দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রথমে চেষ্টা হয়েছিল ঘটনাটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেয়া। তাহলে সঞ্জয় রায় বা সন্দীপ ঘোষ কেউ আসছে না, মেয়েটা আত্মহত্যা করেছে, মিটে গেল।
হুম হুম
কিন্তু যখন জুনিয়র ডাক্তাররা এজিটেশন শুরু করলেন এবং আমাদের রাজ্য সরকারের কর্তা ব্যক্তিরা বুঝলেন যে এটাকে আত্মহত্যা বলে চালানো যাবে না, তাহলে হত্যা এবং ধর্ষণ বলে চলুক, কিন্তু সেটা করেছে একমাত্র সঞ্জয় রায়, তখন তাদের যে তথ্য প্রমাণ লোপাটের উদ্দেশ্যটা পাল্টে যায়। দেখুন, আপনি যদি রায়ের কপিটা পড়েন তাহলে সেখানে সঞ্জয় রায়ের উকিলরা কিন্তু যথেষ্ট চেষ্টা করেছে। যেমন ধরুন, আমি একটা উদাহরণ দিয়ে বলছি যে নিপলে যে স্যালাইভাটা সঞ্জয় রায়ের বলে ডিএনএ টেস্টিং এ প্রমাণিত হয়েছে, আমি একটা উদাহরণ দিচ্ছি, তাহলে অন্যগুলো বুঝতে পারবেন।
হুম
ধরুন সেইটা সঞ্জয় রায় প্লি নিয়েছিল, আমি বলবো যে এখানে উকিল বাবুর প্রতি সম্মান রেখে বলছি, যে উকিলরা তাকে এই প্লিটা নিতে বলেছিলেন তারা চিন্তা ভাবনা যথেষ্ট করেননি বলে মার খেয়েছেন।
তার নয়।
সঞ্জয় উকিলদের প্লি ছিল যে সঞ্জয়কে পুলিশ অ্যারেস্ট করার পর তার মুখ দিয়ে স্যালাইভা বেরিয়ে গিয়েছিল, পুলিশ সেটা গিয়ে ওই নিপুলে লাগিয়ে দিয়েছিলেন। কিন্তু জজ সাহেব রায়ে বলেছেন যে এই লেডি ডাক্তার মৃত, তাকে এই নয় তারিখেই রাত্রিবেলায় পুড়িয়ে দেওয়া হয়েছে এবং যেটা কালেক্ট করা হয়েছে সেটা নয় তারিখে সে পোড়ানোর আগে, আর সঞ্জয় অ্যারেস্ট হয়েছে তার পরে।
হুম
তাহলে যদি সঞ্জয়ের কথা মেনেও নেওয়া যায় যে তাকে মারধর করেছে আগে, যদিও এ প্লি নেয়নি, সেটা এই জাজমেন্টে পরিষ্কার লেখা আছে, তাহলে স্যালাইভা বেরিয়েছে দেখা গেল, পুলিশ সেটা নিয়েও গিয়েছে, তাহলে নিপুলে দিলে কি করে? ডেড বডিতে তো নাই তখন, বোঝানো গিয়েছে। তো এইরকম ভাবে
হুম
নজরুল বাবু, এখানে কিন্তু পরিষ্কার জজ সাহেবের অর্ডার, অবজারভেশন অর্ডারে রয়েছে যে এই যে স্যালাইভা, মানে আমি আমার টু the departed সোলের কাছে, মানে আমি আমার এগুলো এইগুলো নিয়ে আলোচনা করতে আমার নিজেরও খুব খারাপ লাগছে, কিন্তু তৎসত্ত্বেও যে প্রশ্নটা উঠলো, প্রসঙ্গটা উঠলো, তৎসত্ত্বেও তাই জন্য বলছি। এইবার এই জায়গার থেকে বলি, সেটা হচ্ছে যে তার যে কি বলে কোনো ইন্টারকোর্সের ওখানে যে কোনো সিমেন্ট কোনো পাওয়া যায়নি
না, এবং সেটা সেটা বলছে ইন্টারকোর্স হয়েছে কিনা সেটাও পরিষ্কার নয়, সে রায় তো সেটা বলা নেই।
তাহলে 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 সেক্ষেত্রে ধর্ষণের চার্জটা কতখানি আসবে? এবং সেখানে পরিষ্কার বলেছে something extra thing has been inserted in penetration has been made, not penis, penis has not been inserted.
দেখুন, আপনি আগে আপনি আমাকে একটু বলতে দিন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আগে রেপের যে সংজ্ঞা ছিল তাতে পেনিট্রেশন অফ পেনিস ছিল, কিন্তু এখন নতুন রেপের যে সংজ্ঞা হয়েছে তাতে কিন্তু not necessarily যে পেনিসে এই পেনিসই পেনিট্রেট করতে হবে। আপনি যদি শরীরের অন্য কোনো অংশ বা অন্য কোনো জিনিসও সেখানে প্রবেশ করান সেটাও রেপ, নতুন সংজ্ঞা অনুসারে সেটাও রেপ। অতএব এখানে রেপ প্রমাণিত হবে যদি ওখানে সিমেন্ট না পাওয়া যায়। আরও আছে, ধরুন যে ওখানে এই যে যেখানে ডেড বডিটা ছিল সেখানে কিছু চুল পাওয়া গিয়েছিল, সেগুলো ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠানো হয়েছিল। ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির লোকেরা এটা করেছিলেন যে লম্বা চুল যেগুলো ছিল সেগুলো আলাদা করেছিলেন, আর ছোট ছোট চুল যেগুলো ছিল সেগুলো আলাদা করেছিলেন।
ছোট ছোট আলাদা।
এবং লম্বা চুলগুলো ভিকটিম ডক্টরের চুলের সঙ্গে ডিএনএর সঙ্গে মিলেছে এবং ছোট চুলগুলো সঞ্জয় রায়ের চুলের সঙ্গে মিলেছে। তাহলে সঞ্জয় রায় যদি এই অপরাধের সঙ্গে জড়িত না হবেন, আমি ফরেন্সিক এভিডেন্সের উপর নির্ভর করে বলছি, আমি বাস্তব ঘটনা জানি না, তাহলে নিপলে তার স্যালাইভা থাকার কথা নয়।
তিনি যেখানে শুয়েছিলেন সেখানে তার চুল থাকার কথা নয়, মানে চুল থাকা প্রমাণ করছে তিনি সেখানে গিয়েছিলেন।
না, এবং এবং রক্তের দাগও বলছে তার প্যান্ট থেকে যে রক্ত পাওয়া গেছে।
এবং বিপিলে স্যালাইভা থাকার মানে তিনি সেখানে মুখ দিয়েছিলেন। তো অতএব সেই সব দিয়ে যেটা আমি জাজমেন্ট পড়েছি, তো সেখানে অপরাধটা রেপ প্রমাণিত হয় রেপের নতুন সংজ্ঞা অনুসারে, পুরানো সংজ্ঞা অনুসারে নয়।
হ্যাঁ, হুম,
হ্যাঁ বলুন।
হ্যাঁ চন্দ্রদা, আমার যেটা টাইম শেষ হয়ে আসছে, যেটা এ করা, ধরুন আমি একদিকে যখন আবার ফাঁসির অর্ডার, ফাঁসির দাবি তুলছি, সেই ক্ষেত্রে আমি যদি কেন করছি এটা, মহিলাদের আমি নিরাপত্তা দিতে চাই, দেখো আমি এখানে জিরো টলারেন্স মহিলাদের নিরাপত্তার ইস্যুতে, এটাই তো মুখ্যমন্ত্রী প্রমাণ করতে চান বা এই মেসেজটাই দিতে চান। তো এই মেসেজটা যদি তাকে জোরদার করতে হয়, তাহলে যে প্রশ্নটা অবধারিতভাবে ওঠে, তাহলে টালা থানায় যে সমস্ত এই অফিসারেরা আজকে যাদের দিকে পয়েন্ট আউট করা হলো এবং যার যেটা বারবার করে বলছেন যে পুলিশ কমিশনারের দিকেও তিনি বলেছেন যে এদের আর কি আঙুল তুলেছেন যে কেন হচ্ছে না, তাহলে আপনার কি মনে হয় না যে মহিলাদের নিরাপত্তা অনেক বেশি দেওয়া যাবে যদি টালা থানার এই অফিসারদের বিরুদ্ধে আমি কোনো ব্যবস্থা নিই স্ট্রং এই রায়ের পর?
নিশ্চয়ই। দেখুন, আমি তো বললাম যে রাজ্য সরকার নেবে কিনা জানি না, কারণ কার নির্দেশে তারা করেছে সেটা তো পরবর্তী ক্ষেত্রে জানতে পারা যাবে। কিন্তু হাইকোর্টে যখন এগুলো বিচারের জন্য যাচ্ছে, হাইকোর্ট will interfere, এবং হাইকোর্ট যদি মনে করে সেক্ষেত্রে তাদের এগেনস্টে ডিপার্টমেন্টাল প্রসিডিংস শুরু ইনিশিয়েট করবে। কেননা সম্পূর্ণভাবে বেআইনি কাজ করার জন্য তারা সেখানে উপস্থিত নেই, তার সত্ত্বেও তারা সেখানে বলে, এবং তিনি সেটা অ্যাডমিট করেছেন, সেটা অ্যাডমিট করেছেন। সব থেকে অদ্ভুত জিনিস যেটা, সেটা তিনি অ্যাডমিট করেছেন ইন the cross examination. সুতরাং তার এগেনস্টে প্রসিডিংস সে বলে না, আরো আরো দু তিনজন রয়েছে, এই এই এরা সবাই জিনিসটা যেটা নজরুলবাবু প্রথমে বললেন, প্রথমে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছে, তারপরে যখন সোশ্যাল মিডিয়া আর সাধারণ মানুষ, ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা এমন ভাবে জিনিসটাকে খেপে গিয়ে তখন প্ল্যান চেঞ্জ, প্ল্যান চেঞ্জ হওয়ার পর কিভাবে করা যায়, তখন তাহলে কাউকে একটা নিয়ে আসো এবং প্লান্টেড একজন করা, সেই জন্য সেক্ষেত্রে কাউকে, এবং যারা সত্যি ইনভলভ তাদেরকে তাহলে বাঁচাতে গেলে একদম এই জিনিসটা কিন্তু ক্লিয়ার, একদম ক্লিয়ার। এবং এই জাজমেন্ট যদি পড়েন তার মধ্যে থেকে এর এসেন্সটা আপনি পাবেন। ডাইরেক্টলি জজ সাহেব সেই কথাটা বলেন, কিন্তু এসেন্সটা রয়েছে, মানে ক্রিমিনাল পার্লেন্সে আমি বলছি এর ভেতর থেকে এই জিনিসটা এটা বেরোচ্ছে যে নো, অ্যাকচুয়ালি এর ইনভলভমেন্ট, যে কারণে কিন্তু একে রেয়ারেস্ট অফ the rare কেসের মধ্যে ইনি আনেননি, এবং সেই কারণেই যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে।
নজরুল, আপনার কাছেও শেষ প্রশ্ন, শুধুমাত্র যে টালা থানা নয়, কিন্তু এখানে রায়ে বলা হয়েছে যে আরজিকর হসপিটালের ভূমিকা সম্পর্কেও কোনো তদন্ত করা হয়নি, বিশেষ করে সন্দীপ ঘোষ বা কারো সম্পর্কেই, যে সন্দীপ ঘোষের কি রোল সেটাও তদন্তে আসেনি। তো আপনাকে এই যে ধরুন যে রায়, আপনার কি মনে হয় না যেটা পরবর্তী ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে হোক বা উচ্চ আদালতের ক্ষেত্রে হোক নতুন একটা ডাইমেনশন খুলে দিল?
দেখুন, আমার তো মনে হয় হাইকোর্টে যদি এই জাজমেন্ট নিয়ে চুলচেরা বিশ্লেষণ হয়, তাহলে যাবজ্জীবন কারাদণ্ডের যে সাজা আছে সেটাই থাকবে কিনা সে ব্যাপারে আমার সন্দেহ আছে, এক নম্বর।
হুম হ্যাঁ
একদম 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 ঠিক।
আর দুই নম্বর, যে সিবিআই এর লোকদের যে সীমাবদ্ধতা আছে সেটা মনে রেখেই আমি বলছি,
নজরুল দা,
ঘোষের বিরুদ্ধে এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কোনো প্রমাণ নাই, তাহলে তাদেরকে অ্যারেস্ট করলো কেন সিবিআই?
হুম হুম
আর যদি প্রমাণ থাকে তাহলে সিবিআই নির্দিষ্ট সময় চার্জশিট কেন দিল না? এটা কিন্তু সিবিআই এর তদন্ত প্রক্রিয়ার মানে সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে। আমি তো
হুম
ঠিক।
ব্যক্তিগতভাবে খুবই হতাশ। বলুন।
আর সময় নেই নজরুল দা, কারণ শুধুমাত্র যে টালা থানার ভূমিকা নয়, সিবিআই এর যে মূল যিনি এই তদন্ত পরিচালনা করছেন তার ভূমিকাও কিন্তু আন্ডার স্ক্যানার। সেখানে কিন্তু বলেছে তিনি কলকাতা পুলিশ যা করেছে তার উপর খুব একটা বিশেষ তদন্ত করেননি।
হ্যাঁ।
ফলে আগামী দিন আগামী দিন যেমন কলকাতা পুলিশের ভূমিকাও হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যখন এই মামলা যাবে সেটা বিচারপতিরা কি বলবেন আমরা লক্ষ্য রাখবো। একইভাবে সিবিআই এই তদন্ত কোনভাবে নিয়ে গেছে, কিভাবে এগোচ্ছে, সেখানেও কিন্তু আমাদের নজর থাকবে। বলা যেতে পারে যে শিয়ালদা কোর্টের বিচারক যে রায় দিলেন তার সেটা কিন্তু সুদূর প্রসারী ফল হবে। নাইবা হলো বিরলের মধ্যে বিরলতম ঘটনা তিনি নাইবা করলেন, কিন্তু তিনি কিন্তু একটা বাক্স খুলে দিয়েছেন। তদন্ত না হলে এবার কিন্তু জনতার আদালতে এর বিচার হবে। নজরুলদা এবং চন্দ্রদা দুজনকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।